সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসা নিয়ে আমি আলাপ করব। আপনারা যারা সামনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিভাবে বা কেন আপনারা আবেদন করবেন। প্রথম কথা আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে হলো, আপনার বয়স থাকতেই আপনার চেষ্টা করা উচিত, না হলে আপনার একটা আজীবনের কিন্তু আফসোস থেকে যাবে। বয়স থাকতেই আপনার ট্রাই করা উচিত। এর মানে কি? এর মানে হচ্ছে হলো, যদি আপনি কোনো ডিগ্রি কমপ্লিট করে থাকেন, গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন, ব্যাচেলার ডিগ্রি 3 বছর 4 বছর কোর্স কমপ্লিট করে থাকেন, তাহলে আপনার মাস্টার্সে বা পোস্ট গ্রাজুয়েশনে আবেদন করার সময়টা কিন্তু আপনার আজীবন থাকছে। অর্থাৎ এখানে চেক রিপাবলিকে যে স্পেশাল সুবিধাটা পাবেন, সারা বিশ্ব থেকে যে স্পেশাল সুবিধাটা পাবেন, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যেটা নাই, এরা অ্যাডমিশন রিকোয়ারমেন্টে আপনার কিন্তু স্টাডি গ্যাপ অ্যালাউ না এটা উল্লেখ করে না। তাদের অ্যাডমিশন রিকোয়ারমেন্টে শুধু ব্যাচেলার ডিগ্রি থাকে। সো অ্যাকর্ডিং this rules আপনি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যে কোনো বয়সে ট্রাই করতে পারবেন। বয়সের আরেকটা ফ্যাক্টর রয়েছে, যদি আপনার বয়স 26 বছরের ভিতরে হয় এবং আপনি স্টুডেন্ট ভিসা এখানে আসেন, তাহলে প্রতিটা সামার ভ্যাকেশনে আপনি এইখান থেকে আমেরিকায় অর্থাৎ ইউএসএতে আপনি 4 মাসের একটা চাকরির সুযোগ পাবেন, যেটা এইখানকার থেকেই আপনার জন্য এজেন্সিরা প্রসেস করে জব ফিক্সড করে আপনাকে আমেরিকায় পাঠাতে পারবে, যদি আপনার বয়স 26 বছরের নিচে থাকে। সো 26 বছরের নিচে যারা আছেন তারা দেরি না করে খুব দ্রুত আপনাদের চেক রিপাবলিকে চলে আসা উচিত। America যাওয়ার যে সুবিধাটা আপনারা পাবেন, এটা যদি পারফেক্টলি আপনি 4 মাস কাজ করেন, আপনি 20 লক্ষ টাকার মতো এখানে আয় করতে পারবেন। এখানে আরেকটা ফিউচার বিগ অপরচুনিটি আপনার জন্য তৈরি হবে, এটা হচ্ছে হলো ভবিষ্যতে আপনি আমেরিকার জন্য ট্যুরিস্ট ভিসা বা আপনার জব ভিসা, যে কোনো ভিসায় আপনি যাওয়ার জন্য কিন্তু অনেকটা এলিজিবল হয়ে থাকবেন। যেহেতু আমেরিকান ইমিগ্রেশন মেনে আপনি গিয়ে কাজ করে আবার ব্যাক আসবেন, আপনার জন্য এই সুযোগটা বজায় থাকবে। আরেকটা বিগ অপরচুনিটি America থেকে আপনাদের জন্য থাকবে, এটা হচ্ছে হলো ভবিষ্যতে আপনারা যদি EB-3 visa process করতে চান, যেটা একেবারে আমেরিকার আপনার পাসপোর্ট হোল্ডার প্রোগ্রাম আপনারা বলতে পারেন, 3-4 বছরের ভিতরে আপনি পাসপোর্ট পাওয়ার যে প্রোগ্রামটা EB-3, যেটা work permit visa for America, এটার জন্য কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন, কারণ যেহেতু আপনার আমেরিকায় এন্ট্রি এবং এক্সিটের একটা ক্লিয়ার রেকর্ড থাকবে। আর আপনি যেই মালিকের আন্ডারে কাজ করবেন, আপনার পারফরমেন্স, আপনার সব কিছু দেখে যদি মালিক হ্যাপি হয়, এই মালিকই আপনার জন্য কিন্তু পরবর্তীতে EB-3 visa process করে দিতে পারে। এবং এরকম রেকর্ড অনেকে আছে, চেক রিপাবলিক থেকে আপনার কাজের জন্য গিয়েছে, 4 মাস কাজ করে এসেছে, তার চলাফেরা, তার কাজ সব কিছু মালিক ভালোভাবে পছন্দ করার কারণে তাকে পরবর্তী 1.5 বছরের ভিতরে EB-3 visa process করে তাকে কিন্তু আমেরিকায় নিয়ে গিয়েছে। সুতরাং এটাও কিন্তু একটা বয়সের ফ্যাক্টর, এই সুযোগটাও কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এইটা আমি আলাপ করলাম হচ্ছিল আপনাদের বয়সের বিষয়টা। এখন দেখেন সুযোগের কিন্তু আরেকটা বিষয় থাকে। সুযোগের বিষয়টা কি? আপনার আমরা যদি 2021 সাল থেকে আমরা চেক রিপাবলিকের এম্বাসি হিস্ট্রি এবং ভিসা হিস্ট্রি আমরা হচ্ছিল দেখি, তাহলে আপনি দেখেন 2021 সালে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট রেজিমই চালু ছিল। ইউনিভার্সিটি থেকে আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যাওয়ার পরেই ইউনিভার্সিটি থেকে আপনার নাম, পাসপোর্ট নাম্বার এম্বাসিতে পাঠানোর কিছুদিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যেত। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে আপনি ভিসার জন্য যে ডকুমেন্টগুলো দরকার, আপনার admission confirmation, accommodation confirmation, police clearance, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট, এগুলো আপনি সাবমিট করে চলে আসলেই ভিসা হয়ে যেত। অর্থাৎ ওয়ান টাইম ডকুমেন্ট সাবমিশনে 2021 সালে কিন্তু ভিসা ইস্যু হতো। অর্থাৎ এক প্রকার আপনার অ্যাডমিশন আর অ্যাপয়েন্টমেন্ট পেলেই ভিসা কনফার্ম। 2022 সালে মাঝামাঝি সময় আপনার ডাবল ইন্টারভিউ সিস্টেম চালু হলো। স্টুডেন্ট রেজিমি কিন্তু চালু আছে, স্টুডেন্ট রেজিমিতে স্টুডেন্টদেরকে অ্যাড করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পদ্ধতি সহজ ছিল, 2022 সালের কথা বলছি। কিন্তু আপনার এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করে আসলেই তখন ভিসা দিচ্ছিল না, আপনাকে আবার কিন্তু একটা লং টাইম ইন্টারভিউ পার্টিসিপেশন শুরু হলো, অর্থাৎ সেকেন্ড ইন্টারভিউ কল, অর্থাৎ দুইবার আপনাকে শুরু হলো। অর্থাৎ 2021 সাল থেকে 22 সালে একটু কিন্তু কঠিন শুরু হলো প্রক্রিয়া, সুযোগ একটু কমে গেল। এরপরে দেখেন 2023 সালের শেষের দিকে আপনার ডাবল ইন্টারভিউ চালু আছে, স্টুডেন্ট রেজিমি কিন্তু উঠে গেল। এখন আর কোনো স্টুডেন্ট রেজিমিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা আমাদের জন্য এখন একটাই option, self appointment date apply. আমাদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাপ্লাই করে অ্যাপয়েন্টমেন্ট ডেট ম্যানেজ করতে হচ্ছে।
এখন যে পাওয়া যাচ্ছে না তা না, আগের মতো বিষয়টা সহজ না। এখন একটু সময় নিয়ে আমরা আবেদন করতে বলি, আমাদের হাতে যেন 4-5 মাস সময় থাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ধরার জন্য। সো প্রক্রিয়াটা যদি খেয়াল করেন, 2021 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল ডে বাই ডে আমাদের জন্য প্রক্রিয়াটা কিন্তু একটু কঠিন দিকে যাচ্ছে, কিন্তু আপনার ভিসা ইস্যুর রেশিও কিন্তু ঠিক আছে। অর্থাৎ আপনি যখন ফাইনাল পর্যন্ত পৌঁছাচ্ছেন, ভিসা ইস্যু মানে ইস্যু রেশিও কিন্তু 99.5%ই রয়েছে। অর্থাৎ আপনার এম্বাসি পর্যন্ত পৌঁছানোর প্রক্রিয়াটা কিন্তু আপনার কঠিন হচ্ছে। এই ছাড়া কিন্তু অ্যাডমিশন প্রসেসও ঠিক আছে, আপনার ভিসা ইস্যুর রেশিও ঠিক আছে। তো এই জন্য বলছি সুযোগ এখনও যেহেতু অ্যাডমিশন প্রসেসটা ইজি আছে, ভিসা রেশিওটা আপনার ভালো আছে, মাঝখানের প্রসেসটা একটু কঠিন, এটা আমরা ম্যানেজ করতে পারছি। এই সুযোগ থাকা অবস্থায় যদি আপনি আবেদন করে দেন, তাহলে এই আর্টিকেল বা এখন যে অবস্থায় আছে ইমিগ্রেশন সিচুয়েশন, অ্যাডমিশন সিচুয়েশন ইউনিভার্সিটির, আপনি এর মধ্যে পড়ে যাবেন। এই জন্য আবেদন প্রক্রিয়ায় ডিলে করাটা আপনার জন্য কিন্তু ভয়ঙ্কর। যারা 2023-24 সালে একটু লেট করেছে তারা কিন্তু স্টুডেন্ট রেজিমের বাইরে পড়ে গেছে। তো এই জন্য এখন যতটুকু সুযোগ আমাদের হাতে আছে, এটাকে যদিও আমরা বিবেচনা করি, ইউরোপিয়ান যতগুলো কান্ট্রি আছে তার থেকে বেস্ট তালিকায় এখনও কিন্তু চেক রিপাবলিক রয়েছে। অ্যাডমিশন প্রসেস এবং আপনার ভিসা ইস্যুর প্রসেসে এখনও চেক রিপাবলিক বেস্ট অপশনে আছে। এই বেস্ট অপশন সুযোগ থাকা অবস্থায় আপনারা আবেদন প্রক্রিয়া শুরু করে দিন, এটা আপনাদের জন্য ভালো হবে। এইবার আমি আরেকটা সুযোগ পয়েন্টের কথা আপনাদের সাথে আলোচনা করতেছি। আমি যে বারবার বলতেছি সুযোগ এবং বয়স থাকতে থাকতে আবেদন করেন, আরেকটা সুযোগ এটা হচ্ছে হলো বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন রিকোয়ারমেন্ট এখনও পর্যন্ত আমাদের আওতার মধ্যে রয়েছে একেবারে ইন জেনারেল স্টুডেন্টের জন্য অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায়। যেমন এখন ম্যাক্সিমাম ইউনিভার্সিটির যে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, এটাতে যদি আপনি মাস্টার্সে ভর্তি হতে চান তাহলে আপনার শুধুমাত্র একটা 3 বছর বা 4 বছরের ব্যাচেলার ডিগ্রির রিকোয়ারমেন্টের কথা তাদের অ্যাডমিশন আর্টিকেলে মেনশন করা আছে, কিন্তু এখানে রেজাল্টের কোনো রিকোয়ারমেন্ট নেই, এখানে ইয়ার গ্যাপের কোনো রিকোয়ারমেন্ট নেই, যেটা কিন্তু আপনি যদি ভালো কোনো কান্ট্রিতে আপনার সুইডেন বা ফ্রান্স বা ইটালিতে যান, আপনার রেজাল্টের রিকোয়ারমেন্ট থাকবে, তারপরে study gap not more than এত ইয়ার লেখা থাকবে। সো এই যে আপনার অ্যাডমিশন রিকোয়ারমেন্ট এখনও শিথিল রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইংলিশ রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তাদের আইএলটিএস এর কোনো সার্টিফিকেট, ডুওলিঙ্গো বা পিটিই বা অন্য কোনো ধরনের ইংলিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট তাদের এখনও পর্যন্ত রিকোয়ারমেন্টে নেই। শুধুমাত্র তাদের একটা এন্ট্রান্স এক্সাম হবে, সেখানে ইংরেজির কোনো কোনো ভার্সিটি B1 লেভেলের একটা এক্সাম নিবে, কোনো কোনো ভার্সিটি B2 লেভেলের একটা এক্সাম নিবে। B1 level IELTS এর 4 অথবা 5 মেনটেন করে, আর B2 level আপনার 6 থেকে 7 পর্যন্ত মেনটেন করে। এবং এই এন্ট্রান্স এক্সামে আপনাকে পাশ করিয়ে দেওয়ার দায়িত্ব এখনও পর্যন্ত আমরা টেকনিক্যালি নিতে পারছি। তাহলে সুযোগ নাম্বার 1 গেল অ্যাডমিশন রিকোয়ারমেন্টে আপনার স্টাডি গ্যাপের কোনো ব্যাপার নাই, রেজাল্টের কোনো ব্যাপার নাই, এবং পয়েন্ট নাম্বার 2-তে ইংলিশ রিকোয়ারমেন্টের ব্যাপার থাকলেও আমরা সেটা ওভারকাম করতে পারতেছি। এটা কতদিন পর্যন্ত পারবো আমরা কিন্তু এটা জানি না। উদাহরণস্বরূপ বলতে পারি, সিলিশিয়ান ইউনিভার্সিটি ইন ওপাবা 2023 সালে শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের মাধ্যমে আপনার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করত, যেই এন্ট্রান্স এক্সামটা আমরা যে কেউ একজন পার্টিসিপেট করে দিতাম। বাট 2024 সালের সেপ্টেম্বর ইনটেক থেকে তারা কিন্তু একটা ভিডিও ইন্টারভিউ ওখানে অ্যাড করে দিয়েছে 15 মিনিটের, যেখানে ভর্তি প্রক্রিয়াটা একটু কঠিনতর হয়ে গেছে। যেমন আপনি ভিডিও ইন্টারভিউতে তারা আপনাকে কিছু সাবজেক্টিভ কোশ্চেন করতেছে, এটা আপনার জন্য এই যে সাবজেক্টিভ 4-5টা কোশ্চেন করবে, আপনি যে সাবজেক্টে ভর্তি হবেন সেই সাবজেক্ট সম্পর্কে আপনার কতটুকু প্রাইমারি লেভেলের ধারণা আছে, এটা একটু চ্যালেঞ্জিং। এবং ভর্তি প্রক্রিয়ায় ভিডিও ইন্টারভিউতে আপনার সাথে সরাসরি কথোপকথনের মাধ্যমে আপনার ইংলিশের কোয়ালিটিটাও তারা যাচাই করবে। তাহলে দেখেন এখানে কিন্তু সুযোগটা একটু কমে গেল। তো এখনও কিছু কিছু অনেক ভার্সিটিতে অ্যাডমিশন রিকোয়ারমেন্টে আপনার ভিডিও ইন্টারভিউ নাই, খুব সিম্পলি আমরা অ্যাডমিশন করে দিতে পারবো। এই জন্য বলছি এটাও একটা সুযোগ। তো চেক রিপাবলিকের ওভারঅল যে সুযোগগুলো আমাদের হাতে এখনও রয়েছে আপনাদের জন্য visa process, student visa process করার জন্য, এগুলো থাকতে থাকতে যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করে ফেললে আপনাদের জন্য ভালো। ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রক্রিয়ায় আমরা কিন্তু কিছু পার্থক্য দেখতে পাই। প্রথম round, second round, third round, fourth round পর্যন্ত একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রসেস করে একটা ইনটেকের জন্য। সেপ্টেম্বর ইনটেকটাই মূলত মেইন ধরা হয়। মনে করেন একটা ইউনিভার্সিটির একটা সাবজেক্টে 50টা সিট আপনার বরাদ্দ আছে। তো প্রথম রাউন্ডে যারা আবেদন করে, এই প্রথম রাউন্ডের আবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম রাউন্ডের প্রসেসে মনে করেন 30 জন স্টুডেন্টের অ্যাডমিশন কনফার্ম হয়ে গেল।
তাহলে কিন্তু আর সিট বাকি থাকে মাত্র 20টা। তাহলে দেখেন পরবর্তী 3 রাউন্ডে কিন্তু আপনার 20 জন স্টুডেন্ট ভর্তি হবে। তখন আমরা অনেক ভার্সিটিতে দেখেছি প্রথম রাউন্ডের আপনার অ্যাডমিশন প্রসেসটা যত ইজি ছিল, ইনস্ট্যান্ট তারা সেকেন্ড, থার্ড, ফোর্থ রাউন্ডে অ্যাডমিশন রুলস রেগুলেশন পর্যন্ত চেঞ্জ করে ফেলে, কারণ তাদের আর 3টা রাউন্ড কমপ্লিট করে মাত্র 20 জন স্টুডেন্ট নেবে। সো এই জন্য প্রথম রাউন্ডে আপনার আবেদন করাটা খুবই খুবই আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনটেক ভালোভাবে অ্যাডমিশন প্রসেস এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রসেস কমপ্লিট করার জন্য। প্রথম রাউন্ডের একটা নির্দিষ্ট সময় থাকে, মনে করেন এখন নভেম্বরের 15 বা 20 তারিখের ভিতরে প্রথম রাউন্ডের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট, তখন কিন্তু আপনার embassy appointment date application start আপনি করতে পারবেন। আপনার কাছে অ্যাডমিশন কনফার্মেশন চলে আসা মানে অ্যাকোমোডেশন কনফার্মেশনও চলে আসা। সো তখন থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের অ্যাপ্লাই করেন, December, January, February, March, April, May, June, July, August, almost আপনি 9 থেকে 10 মাস অ্যাপয়েন্টমেন্ট ডেট আবেদন করার সুযোগ পাবেন। প্রতি মাসে একবার করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পসিবিলিটি অলমোস্ট প্রায় 100%-এর দিকে কিন্তু আপনার চলে যায়। সুতরাং প্রথম রাউন্ডে আবেদন করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছিল আপনার অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট করা। আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হলেন সেই ইউনিভার্সিটির যে ডরমিটরি বা স্টুডেন্ট হোস্টেল যেটা থাকে, এটা কিন্তু এমন না যে আপনি ইউনিভার্সিটিতে যখনই ভর্তি হবেন তারা আপনাকে একটা সিট দিতে বাধ্য। এটা কিন্তু আপনার প্রায়োরিটি বেজে বুকিং হয়, অর্থাৎ আপনি যখন অ্যাডমিশন কনফার্ম হয়ে গেল তখন অ্যাকোমোডেশন যদি অ্যাভেলেবেল থাকে আপনাকে ওই ইউনিভার্সিটিতেই অ্যাকোমোডেশন দিবে। এটা কিন্তু আপনার স্টাডি অপারেট করার জন্য সুবিধা। সেম ইউনিভার্সিটিতে অ্যাকোমোডেশন নিলে আপনার স্টাডি অপারেট করতে সুবিধা হবে। সো এখানে কিন্তু এই ভার্সিটিগুলোতে ইউরোপের অনেক আপনার ইরাসমুস স্টুডেন্ট থাকে যাদেরকে এখানে সিট দিতে তারা বাধ্য। এই জন্য যদি আপনার প্রথম রাউন্ডে আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যায় তখন কিন্তু সাথে সাথে আবেদন করলে অ্যাকোমোডেশন পাওয়াটাও আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি বলছি বারবার প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড, তাহলে প্রথম রাউন্ড শুরু হয় কবে থেকে? সেপ্টেম্বর 2026-এর জন্য প্রথম রাউন্ড জুলাই মাসের 1 তারিখ থেকে আপনার স্টার্ট হয়ে গেছে। এটা অক্টোবরের 31 তারিখের মধ্যে আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলতে হবে। এখন চলছে অলরেডি সেপ্টেম্বরের আপনার 14-15 তারিখ। আপনার অক্টোবরের 31 তারিখের মধ্যে আপনি ইলেকট্রনিক অ্যাপ্লিকেশন যদি সম্পূর্ণ করে দেন, তাহলে প্রথম রাউন্ডে আপনার আইডি জেনারেট করা পসিবল। আপনার যদি কিছু ডকুমেন্ট গ্যাপ থাকে যে আপনি বোর্ড থেকে এখনও সার্টিফিকেট তোলেন নাই আপনি, বাট আপনার ইনফরমেশনগুলো যদি আমাদেরকে দেন আর পাসপোর্ট কপিটা দেন যে আপনার কি রেজাল্ট, আপনি কোন ভার্সিটি থেকে কোন সাবজেক্টে পাশ করেছেন, এগুলো দিলেও আমরা কিন্তু ইলেকট্রনিক অ্যাপ্লিকেশন কমপ্লিট করে আপনাকে প্রথম রাউন্ডের ভিতরে আমরা রাখতে পারবো। তারিখটা অক্টোবরের 31 তারিখের মধ্যে হতে হবে এবং আপনার যত ডকুমেন্টেশন প্রসেস আছে এটা কিন্তু আপনার নভেম্বরের মধ্যেই আপনাকে বা অক্টোবরের 15-16 তারিখের মধ্যে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। সুতরাং যারাই চিন্তা করছেন যে আপনার আমরা প্রথম রাউন্ড কিভাবে ধরব, এই প্রথম রাউন্ড কারা ধরতে পারবেন, কাদের এই কোয়ালিটিগুলো অলরেডি আছে, এটা বলতে গেলে বলতে হয় হচ্ছে হলো যে আপনার ডকুমেন্ট যদি অক্টোবরের 15-16 তারিখ বা সর্বোচ্চ নভেম্বরের আপনার হচ্ছে হলো 15 তারিখের মধ্যে যদি আপনার ডকুমেন্ট ভার্সিটিতে পাঠানো যায়, ইলেকট্রনিক অ্যাপ্লিকেশন তো ডান হয়ে গেল, এরপরে আপনার ডকুমেন্ট আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপোস্টাইল করে দিল্লিতে পাঠিয়ে সুপার লিগালাইজ প্রসেসটা যদি নভেম্বরের মধ্যে আমরা কমপ্লিট করতে পারি, তাহলে আপনি প্রথম রাউন্ডে একেবারে ফাইনাল ভর্তি আপনি সম্পূর্ণ করতে পারবেন। সো আপনার যদি সার্টিফিকেট বোর্ড থেকে উঠানো না থাকে, আপনারা খুব আগে প্রথমেই আপনারা আমাদের মাধ্যমে ইলেকট্রনিক অ্যাপ্লিকেশনটা ডান করে ফেলুন। সেকেন্ড অপশনে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হলো অ্যাপ্লিকেশন প্রসেস আমাদের কাছে দিয়েই আপনি বোর্ড থেকে আপনার সার্টিফিকেট মার্কশিট তুলে ফেলবেন। এরপরে ওটাকে আমরা অনলাইনে অ্যাপোস্টাইল করে সুপার লিগালাইজেশনের জন্য যত দ্রুত সম্ভব আমরা দিয়ে দিব। এই প্রসেস চলার মধ্যে যদি কোনো কারণে আপনার প্রথম রাউন্ড মিস হয়ে যায়, আমরা আপনাকে সেকেন্ড রাউন্ডের ফার্স্ট টার্মেই কিন্তু এনরোল করে ফেলতে পারবো। সুতরাং খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে 2026 ইনটেকের জন্য যদি আপনারা এখন থেকে আমাদের সাথে গোছানোভাবে আবেদন প্রক্রিয়া শুরু করে দিতে পারেন, তাহলে আপনাদের জন্য বেটার, আমাদের জন্য কাজ করতে স্মুথ প্রসেস হবে। অনেকেই মনে করেন সেপ্টেম্বর 2026 এখন থেকে শুরু করার কি আছে, কিন্তু পারফেক্ট যদি আপনি কাজ উঠাতে চান, পারফেক্টলি যদি সেপ্টেম্বর মাসে আসতে চান, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটাতে চান, এখন থেকেই আবেদন প্রক্রিয়া একটা দিন সময় নষ্ট করা উচিত হবে না।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা খুব দ্রুত আপনাদেরকে অ্যান্সার করে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আরও যদি কোনো বিস্তারিত আপনার তথ্য থাকে। অনেকের ব্যাংক স্টেটমেন্ট রেডি থাকে না, আপনারা সেই ব্যাপারে ঘাবড়ে যান। ব্যাংক স্টেটমেন্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসার পরে, অর্থাৎ যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে, হয়তো কারো মার্চে আসলো, কারো জুনে আসলো, কারো জুলাইতে আসলো পরবর্তী বছরের, তখনও আপনি ব্যাংক স্টেটমেন্ট রেডি করার সময় পাবেন। সো ইম্পর্টেন্স ব্যাপার, আপনি ফার্স্ট ইলেকট্রনিক অ্যাপ্লিকেশন সাবমিশন কিছু রেডি না থাকলেও সেকেন্ড খুব ইনস্ট্যান্টলি আপনার বোর্ড থেকে আপনার সার্টিফিকেট মার্কশিট তুলে ফেলবেন। থার্ড অ্যাপোস্টাইল প্রসেস কমপ্লিট করে ফেলবেন। ফোর্থ আপনার সুপার লিগালাইজেশন প্রসেস কমপ্লিট করে ফেলবো দিল্লি থেকে। তারপরে হচ্ছে হলো ওইটা এখানে এনে আপনার নোটিফিকেশন করে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করে ফেলবো। সো ওভারঅল যে মূল কথা দাঁড়ায় যে আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিতে হবে অক্টোবরের 31 তারিখের মধ্যে। এটা অক্টোবর পর্যন্ত যাইতে দেওয়া উচিত হবে না। যত দ্রুত অ্যাপ্লিকেশন করবেন আপনার প্রসেস তত সহজ হবে। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এখনও ভিসা ইস্যু রেশিও ভালো আছে, আপনারা আবেদন করলে সঠিকভাবে প্রসেস অনুযায়ী আগাইলে আবেদন করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, যোগাযোগ করবেন মন থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য সাহায্য সহযোগিতা বা যতটুকু আমাদের জ্ঞানের ভিতরে আছে আমরা দিব ইনশাল্লাহ। আমরা দেখেছি যে আমাদের প্রসেসগুলো ভালো ভালো প্রফেশনাল এজেন্সি থেকেও ক্লিন অ্যান্ড ক্লিয়ারভাবে আমরা কাজ করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।